বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশীয় জাত, আধুনিক প্রযুক্তি, প্রাণী সম্পদে হবে উন্নতি, এই প্রতিপাদ্যকে সামনে নিয়ে আজকে উপজেলা প্রাণী সম্পদ দপ্তর ও ভেটেরিনারি হাসপাতাল নাজিরপুর পিরোজপুর কর্তৃক আয়োজিত আজকের এই জাতীয় প্রাণী সম্পদ সপ্তাহ প্রদর্শনীতে উপস্থিত সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আমাদের খামারি ভাই ও বোনেরা, উদ্যোক্তাবৃন্দ, সাংবাদিকবৃন্দ এবং সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকে আমি প্রথমেই একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমার আয়োজনে কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমি খুবই নবীন অফিসার, আমি চেষ্টা করেছি আমার জায়গা থেকে এক প্রোগ্রামকে দাঁড় করানোর জন্য। কোনো ভুল ত্রুটি থাকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজকের এই প্রতিপাদ্যটা এই বর্তমান সময়ের জন্য খুবই উপযোগী, কারণ এই প্রাণী সম্পদ আমাদের খাদ্য নিরাপত্তা, তারপরে হচ্ছে দারিদ্র্য বিমোচন, এই ক্ষেত্রে আমাদের অত্যন্ত ভূমিকা পালন করছে। সেই ক্ষেত্রে আজকের প্রদর্শনী আমাদের যে দেশীয় জাতের যে উদ্দেশ্য প্রদর্শনের, দেশীয় জাতগুলোর হচ্ছে খাপ খাওয়ানোর যে দক্ষতা, তাদের যে রোগ প্রতিরোধ ক্ষমতা এবং আমাদের এই পরিবেশে তাদের যে উৎপাদন, এটা আমাদের জন্য অনেক মূল্যবান। তো সেই ক্ষেত্রে বর্তমানে আমাদের এই দেশীয় জাতগুলো সংরক্ষণ করা অত্যন্ত জরুরি হয়ে পড়েছে। প্রিয় সুধীবৃন্দ, প্রাণী সম্পদ খাতে আধুনিক প্রযুক্তির যে ব্যবহার, সেটা কিন্তু দিন দিন বেড়ে যাচ্ছে। যেমন কৃত্রিম প্রজনন, তারপরে বিভিন্ন ফিডের আমরা ক্যালকুলেশন করে দিই, যেগুলো খামারিরা আগে জানতো না। তারপরে বিভিন্ন ঘাস আছে, যেটা আগে আমরা দুর্বা ঘাস হয়তো চিনতাম গরুকে খাওয়ানোর জন্য, কিন্তু এখন বিভিন্ন ধরনের ঘাস আছে। ওই ঘাসগুলো আমরা কাটিং দিয়ে থাকছি এবং সারা বাংলাদেশে আমরা এটা স্প্রেড করার চেষ্টা করতেছি, যেন খামারিরা অল্প জায়গায় বেশি পরিমাণ ঘাস চাষ করতে পারে এবং একবার লাগালে বেশ কয়েক বছর এটা হবে এই ঘাস। তো এই প্রযুক্তিগুলো আমরা চেষ্টা করতেছি খামারিদের মাঝে পৌঁছে দেওয়ার জন্য। তাছাড়া আমরা বিভিন্ন মোবাইল অ্যাপসের মাধ্যমে আমরা সেবা দিয়ে যাচ্ছি এবং এই উপজেলা প্রাণী সম্পদ দপ্তর সবসময় এই নাজিরপুরের জনগণের পাশে আছে। এবং আমি কিন্তু একটা মজার ব্যাপার হচ্ছে, আমার এখানে বাসা আছে একদম অফিসের উপরে, যার কারণে আমাদের কিন্তু অফিসের কোনো 9টা 5টা অফিস না, রাত্রে 8টা 10টায় আসলেও আমাদের সেবা দিতে হয় এবং অনেক লোক আসে যেখানে আমরা 8টা 10টায় আমরা সেবা দিই। যেহেতু আমি অফিসের উপরেই থাকি, অনেকে এসে ইভেন এমনও হয়েছে আমাদের বাসায় ঢুকে গেছে সেবা নেওয়ার জন্য, তখন তো রাগ করার কোনো কিছু করার নেই, কিন্তু আমরা কিন্তু সেবা দিয়ে থাকি। কিন্তু সেবা দেওয়ার ক্ষেত্রে দেখা যায় যে দুই একটা ভুল ত্রুটি হইতেই পারে, সেটার জন্য অনেক সময় অনেকে রাগ করতে পারে, সেটাও আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। বাট আমরা চেষ্টা করে যাচ্ছি, আমরা নাজিরপুরের জনগণকে প্রাণী সম্পদের যতটুকু সেবা দেওয়া যায় আমাদের জায়গা থেকে, যদিও আমাদের জনবলের খুবই সংকট আছে, সেই জনবলের সংকট কাটিয়ে আমরা চেষ্টা করতেছি আমরা যেন সেবাটা দিতে পারি। সেই ক্ষেত্রে এই খামারি ভাইয়েরা আছে বলেই কিন্তু আমরা আছি। আপনাদের কঠোর পরিশ্রমে আমাদের এই প্রাণী সম্পদ এগিয়ে যাচ্ছে এবং আপনাদের এই প্রোগ্রামে আপনারা এসেছেন বলে আমাদের এই প্রোগ্রামটা এতটা অর্থবহ করেছে। এবং আমরা চেষ্টা করেছি বিভিন্ন ধরনের দেশীয় প্রজাতির জাত আমরা প্রদর্শন করার জন্য। এবং আমি জানি না আমাদের অতিথিরা কতটুকু সন্তুষ্ট হয়েছেন। আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি বিভিন্ন ভ্যারাইটিসের প্রাণীগুলো আমার এখানে প্রদর্শন করার জন্য। তাছাড়া হচ্ছে আপনাদের এই সহযোগিতা আমাদের এই প্রোগ্রামটাকে আরো অর্থবহ করে তুলেছে। সেজন্য খামারি ভাইদেরকে আমি অত্যন্ত শ্রদ্ধা জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি। পরিশেষে আজকের এই অনুষ্ঠানের আমাদের সম্মানিত প্রধান অতিথি সহ অন্যান্য বিশেষ অতিথিবৃন্দ এবং বিভিন্ন দপ্তরের যারা কর্মকর্তা আছে তাদেরকে ধন্যবাদ জানাই আমার এই প্রোগ্রামে এসে সার্বিক সহযোগিতা করে আমার এই প্রোগ্রামটাকে সফল করার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন আমরা দেশীয় জাতের উন্নয়ন এবং আধুনিক প্রযুক্তির সমন্বয়ে আমরা প্রাণী সম্পদকে এগিয়ে নিয়ে যাই, সেই আশাবাদ ব্যক্ত করে আজকে আমার এই বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।